হ্যালো বন্ধুরা, দেখো আজকে সারাদিন কোনো রকম ভিডিওস দিইনি আমি। আমি দু তিন দিন ধরে ঠিকমতো ভিডিওস দিচ্ছি না, তোমরা দেখতে পাচ্ছ ঠিক করে কাজ করতে পারছি না। তোমরা তার রিজনটা জানো যে আমার একটু চোখে প্রবলেম হচ্ছে, ড্রপস দাও দিতে হচ্ছে আর কি, সেই জন্য ফোন খুব একটা আমি ইউজ করতে পারছি না। তারপরে আজকে আমাদের ইনভিটেশনও ছিল, জাস্ট আমি কিছুক্ষণ আগেই এসেছি, আবার রাতে যাব পাশে আবার ছোটো মাসির বাড়িতে। যাই হোক চলো, ভাবলাম একটা ভিডিওস তো দিই, কারণ সারাদিনে একটা ভিডিওস না দিলে একদমই ভালো লাগে না, সেই কারণে। আর আজকে তোমরা আমার টাইটেলের থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো, ফাইনালি আমাদের প্রিয়ার ন মাসের স্বাদটিও কিন্তু আজকে কমপ্লিট হয়ে গেল, ন মাসের স্বাদ হলো। আমার তরফ থেকে প্রিয়া এবং তার অনাগত সন্তানকে অনেক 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 ভালোবাসার অনেক আশীর্বাদ রইল তার অনাগত সন্তানের জন্য। সুন্দরভাবে সে পৃথিবীতে আসুক, মা আর সন্তান দুজনেই সুন্দরভাবে মানে সুস্থ থাকুক, ভালো থাকুক এবং তার সন্তান যেন সুন্দরভাবে পৃথিবীতে আসে, এই প্রার্থনা দিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। চলো বন্ধুরা একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। ঠিকমতো ভিডিওস করতে পারছি না, চেষ্টা করবো ভিডিও দেওয়ার। তার মধ্যে পরশুদিন আমার মেয়ের আবার রেজাল্ট আউট হবে, তো একটা টেনশানও কাজ করছে, জানি না, তারপরে তো আমার এই সমস্যা বুঝতেই পারছো। যাই হোক চলো আজকে ভিডিওর মেন পার্টে যাই। সেটা হলো ন মাসের স্বাদ হলো প্রিয়ার। আচ্ছা বন্ধুরা, স্বাদ মানে কি? প্রিয়ার সাত মাসের স্বাদেও আমি দেখেছি স্বাদের থেকে বেশি কন্টেন্ট ছিল। ন মাসের স্বাদটা তো টোটালটাই টোটালটাই দেখলাম শুধুমাত্র মজা। হ্যাঁ অবশ্যই স্বাদ একটা মজা, স্বাদ তো কোনো সিরিয়াসনেস নয় যে যে গর্ভবতী থাকে তার যেটা যেটা ভালো লাগে খেতে সেই জিনিসগুলো তার সামনে সাজিয়ে দেওয়া, প্রত্যেকটা মানুষ আশীর্বাদ করবে, হাসি মজা হবে, এটাই হচ্ছে স্বাদ, এটাই হচ্ছে রিচুয়াল। কিন্তু তারপরেও স্বাদের কিছু নিয়ম থাকে থাকে তো। আমি দেখলাম প্রিয়ার স্বাদ হলো, তার কিছু রিলেটিভসরা আসলো, একদম ঘরোয়াভাবে তার ন মাসের স্বাদ তার ফ্ল্যাটেই হলো, তার মা তার অ্যারেঞ্জমেন্ট করলো তার ফ্ল্যাটে বসে। যাই হোক খুব ভালো হয়েছে। কিন্তু ন মাসের স্বাদ হোক বা সাত মাসের স্বাদ হোক বা পাঁচ মাসে পঞ্চামৃত খাওয়া হোক, প্রত্যেকটা জিনিস কেন করা হয় তার বেসিক কিছু রুলস আছে, সেগুলোকে মেনটেন করে তারপরে হাসি মজা আনন্দ সবটাই চলবে। কিন্তু আমি যেটা দেখলাম, প্রিয়া শুরু করলো কি, সকালবেলা ভাত খেলো, প্রথমে ভেবেছিল আলু সেদ্ধ ভাত খাবে, তারপরে কিছু একটা মানে সেদ্ধই কিছু মাখিয়ে টাখিয়ে খেলো। সাথে এরমভাবে সকালবেলা উঠে ভাত, দেখো গর্ভবতী মাকে তো না খাইয়ে রাখা যাবে না, কিন্তু সকালবেলা উঠে সে ভাত খেতে পারে না, ভাতটা তাকে ওই টাইম মেনটেন করেই খেতে হবে। আর সেই টাইমের মধ্যে সাতটা হতে হতে বিকেল হয়ে গেল। একটা প্রেগনেন্ট লেডি তাকে নিশ্চয়ই বেলা চারটের সময় খেতে দেওয়া যাবে না, আর সকালবেলা সে ভাত খেয়ে নিয়ে তারপরে দুপুরবেলা স্বাদ করছে, এটা কি? এটা তো নিয়ম হলো না, এটা কোনো নিয়মের মধ্যে নেই। কারণ আমরা নিজেরাও মা হয়েছি, যদিও পার্সোনালি আমি স্বাদ খেতে পারিনি, আমার মেয়ে সাত মাসে হয়ে গেছে, আমি স্বাদের আগের দিনই মানে হসপিটালে অ্যাডমিট হয়েছি, হতে হয়েছে, আমার ওয়াটার ব্রেক হয়ে গেছিলো, সেটা আলাদা বিষয়। কিন্তু তাই বলে রুলস জানি না এমনটা তো নয়। স্বাদের একটা পার্টিকুলার টাইমিং থাকে যে সেই টাইমিংয়ের মধ্যে মাকে বসতে হবে, খাবার দিতে হবে। যদি সেই টাইম টাইমটা অনেক আর্লিতে হয়ে যায়, যেদিন আর কি স্বাদের ডেট পড়ে, তো তার আর স্বাদের মেন খাবার হচ্ছে পায়েস, তাই তো পায়েস চুষি, আমরা তো জানি চুষি দিতে হয়, জানি না এক একজনের এক এক রকম নিয়ম, সেই নিয়মের কথা বলবো না, কিন্তু পার্টিকুলার যে টাইমিংটা থাকে ওই টাইমিংয়ের মধ্যে এক এক চামচ পায়েস তাকে খেলেও খেতে হবে। তারপরে গিয়ে সে তার এখনকার দিনে তো সবই ফ্যাশনেবল, অর্গানাইজেশন কমপ্লিট হওয়ার পর তারপরে বসবে, কারণ সবই এখন ওই ক্যামেরা ক্যামেরার জন্যই করা। যাই হোক সেটা ঠিক আছে, সেটা সে ও প্রিয়া বলে নয়, আমরাও করি, প্রত্যেকটা মানুষই সেটাই করে, সেটা আলাদা। কিন্তু ওই টাইমিংয়ের মধ্যে তাকে একটু পায়েস খাওয়াতে হবে, তারপরে গিয়ে আমরা লেট করে করছি, ঠিক আছে। কিন্তু সকালবেলা ভাত খেয়ে নিয়ে তারপরে স্বাদের জন্য তিনটের সময় বসলাম, আশীর্বাদ করলো, এটা কোথাও কোথাকার নিয়ম নেই। মানে এই জিনিসগুলো শুধুমাত্র ক্যামেরার জন্য করা, মজার জন্য করা, স্বাদ বলে আমার কিচ্ছু মনে হলো না এখানে। কারণ সকালবেলা সে ভাত অলরেডি খেয়ে নিল, তারপরে তার স্বাদ ওভার হতে হতে মানে তাকে খেতে মানে বসতে বসতে স্বাদ কমপ্লিট হয়ে বিকেল হয়ে গেছে, মানে চারটে ওভার করে গেছে। তখন গিয়ে দেখলাম সবাই আশীর্বাদ করছে। এটা কোথাকার নিয়ম, কোথাকার নিয়মের মধ্যে পড়ে যে কোনো নিয়মই নেই, কোনো টাইমই নেই, টাইমটাকে মেনটেন করা হলো না, শুধুমাত্র মানে দর্শনদারির জন্য সাজিয়ে গুছিয়ে বসানো হলো, সাজিয়ে গুছিয়ে বসিয়ে স্বাদ খাওয়ানো হলো, দেখানো হলো এটা স্বাদ। স্বাদের একটা নিয়ম থাকে, স্পেসিফিক একটা টাইম থাকে, সেই টাইমটা কোথায়, সেই টাইমের কোনো কিছু এখানে বলা হলো না। যে যেমন সাত মাসের স্বাদে দেখেছি আমরা প্রিয়াকে বলতে যে দশটা কতর মধ্যে আমাকে খেতে হবে, সেই টাইমের মধ্যে ও একটুখানি কী জানি খেয়েছিল, পায়েস বোধহয় সম্ভবত খেয়ে নিয়ে তারপরে ও স্বাদের রিচুয়ালটা আরও অনেক লেট করে হয়েছিল, লোকজন এসে সেজে গুজে তারপরেও বসেছিল, সেটা আমরা দেখেছি। কিন্তু এই ক্ষেত্রে আমরা এরকম কিছু দেখিনি। এটা একদম ঘরোয়াভাবে, যতই ঘরোয়াভাবে স্বাদ হলো, অনেকেরই স্বাদ ঘরোয়াভাবে হয় যে কাউকে ইনভাইট করা হচ্ছে না, শুধুমাত্র ঘরেই নিজেদের লোক মিলে স্বাদটা দেওয়া হচ্ছে, তারও একটা টাইম থাকে, সেই টাইমের মধ্যে বসতে হয়। আর স্বাদের একটা নিয়ম আছে, বারোটার মধ্যে গর্ভবতী যে থাকে আর কি তাকে বসাতে হয়, সেই নিয়মটা কমপ্লিট করতে হয় আর কি, বারোটার মধ্যে বসাতে হয়, মানে ওই দুপুরটা পার হয়ে বারবেলায় এগুলো করা যায় না, যেটা জানি। কারণ এই দেখো স্বাদ স্বাদ যেমন একটা মজা, ঠিক তেমনি ওই স্বাদের সঙ্গে অনেক কিছু জড়িয়ে থাকে, মা সন্তান দুজনেরই, দুজনের ভালো থাকা সুস্থ থাকা সবটাই তো জড়িয়ে থাকে। তো সমস্ত কিছু মিলে স্বাদটা কেন হয়? সবাই আশীর্বাদ করবে যাতে মা আর তার সন্তান দুজনেই ভালো থাকে, সেই জন্যই তো স্বাদটা করা হয়। আর তার নিয়মটা কেন মানা হয়? পঞ্জিকা দেখে একটা নিয়ম থাকে, সেই টাইমটাকে মেনটেন করে এখানে সবটা করা হয়। হ্যাঁ অবশ্যই মা যেটা যেটা খেতে ভালোবাসে সেটা সেটাই রাখা হয়। ন মাসের স্বাদে ন রকমের ভাজা, ন রকমের আইটেম রাখতে হয়। অনেক সময় অনেকে রাখতে পারে না, করে উঠতে পারে না, যেহেতু ঘরোয়া করা হয়েছে, রান্নার লোক ডাকা হয়নি, সুতরাং নিজেরা এত কিছু আইটেম মেনটেন করাটা একটা ডিফিকাল্ট ছিল, কিন্তু ন রকমের ভাজা তো দেওয়া যেতেই পারতো, ভাজাটাই কিন্তু ম্যান্ডেটারি, ভাজা পায়েস এগুলো ম্যান্ডেটারি, এগুলো কিন্তু রাখতেই হয়, তাই না? পায়েসটা দিয়েছে দেখেছি, কিন্তু পায়েসটা গিয়ে প্রিয়াকে কখন খাওয়ানো হলো সেই চারটের পরে, তার মানে কোনো টাইম মেনটেন করা এখানে হলো না। না, এটা কোনো ক্রিটিসাইজ নয়, যেটা হয়ে এসেছে পূর্বপুরুষ ধরে যে রিচুয়ালটা চলে আসছে, স্বাদ মানেই তাই, এটা যেমন পাস্টে হয়ে এসেছে ফিউচারেও এটাই চলবে, এই ট্রেন্ড ধরেই চলবে। সেখানে যদি কোথাও কোনো কিছু দেখি তাহলে সেটা নিয়ে তো কথা বলতেই হবে। স্বাদ একটা ইমোশন, একটা মেয়ের কাছে যেমন এটা একটা মানে অনেকটা বড় বলতে পারো আমার এক্সপেকটেশনের জায়গা, যে আমার একটা স্বাদ হবে, এটা একটা এক্সপেকটেশনের জায়গা, ঠিক তেমনি একটা ইমোশনের জায়গা, মানুষের আশীর্বাদের আশীর্বাদ করবে, একটা ভালো লাগার জায়গা, ঠিক সেরকমই স্বাদেরও একটা নিয়ম আছে, সেই নিয়ম মেনটেন ছাড়া স্বাদ কিন্তু কখনোই হতে পারে না। এবার যদি বলা হয় যে আমার নিয়ম নেই তাই জন্য আমি শুধু সাজিয়ে দিলাম, তবে সেই ক্ষেত্রে আমি একটা কথা বলতে চাই। দেখো, এই যে নিয়ম যখন সাজিয়ে দেওয়া হলো, সবটাই করা হলো, অনেকের নিয়ম থাকে না, নিয়মটা মেনলি মানা হয় ছেলের বাড়ির তরফ থেকে, মানে সাত মাসে যে সাতটা দেওয়া হয় সেটা অনেকের নিয়ম থাকে না, যে ওই তাহলে নিয়ম যদি না থাকে তাকে ধান দুব্বা দিয়ে আশীর্বাদও করা যায় না, শুধুমাত্র খাবারটা সাজিয়ে দেওয়া হলো। কারণ অনেকেরই দেখি অনেক রকম নিয়ম কিন্তু থাকে না, সেক্ষেত্রে কিন্তু ওই জিনিসটা অনেকের দেখবে জন্মদিনের নিয়ম থাকে না, তারা কিন্তু ওই ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করবে না, হলুদটা তাকে ছোঁয়াবে না, মানে জন্মদিনের দিন আমরা তো হলুদ দিয়ে চান করাই, সেটা ছোঁয়ানো যায় না। অনেকের ভাইফোঁটার নিয়ম থাকে না, ধান দুব্বা দিয়ে আশীর্বাদ ওই ওই জিনিসগুলো করা যায় না, শুধুমাত্র খাওয়া দাওয়া সেটা আলাদা। অনেকের জামাই ষষ্ঠীর নিয়ম থাকে না, ওই জিনিসগুলো, যেমন আমার বাপের বাড়িতে জামাই ষষ্ঠীর নিয়ম নেই, তো সেই কারণে কোনোদিনও কোনোদিনও দেখিনি আমার মাকে ওই পাখা দিয়ে হাওয়া করতে, ধান দুব্বা দিতে, ওই জল, তারপরে ওই যে করম চা, বাঁশের ইয়ে, এই সমস্ত যেমন আমার মামা বাড়িতে আছে, এগুলো আমার দিদাকে দেখে এসেছি। আমার বাপের বাড়িতে জামাই ষষ্ঠী মানে খাওয়া দাওয়া, আর কিচ্ছু না, কোনো রিচুয়ালস নেই, কোনো নিয়ম নেই, শুধু খাওয়া দাওয়া হচ্ছে আর কাপড় চোপড় মানে জামা কাপড় গিফট এগুলো দেওয়া হয়, ব্যাস, এর বাইরে কিছু না। তাহলে এখানে যখন আশীর্বাদই করা হলো তার মানে নিয়ম আছে, আর স্বাদের মেন নিয়ম সাত মাসেই হয়ে যায়, তাই তো? কিন্তু টাইমটা তো মেনটেন করতে হবে যে কোন টাইমের মধ্যে সাতটা আজকের ডেটে শুরু হচ্ছে, সেই টাইমের মধ্যে মাকে পায়েসটুকু অন্তত মুখে দিতে হবে। যদি সেটা খুব আর্লিতে থাকে আর কি, একদম মর্নিংয়ে থাকে, অনেকের ক্ষেত্রে দেখেছি হয়তো সাতটা সাড়ে সাতটার সময় সেই টাইমটা পড়ে, তার মধ্যেই কিন্তু পায়েসটা রেডি করে তার মুখে এক চামচ পায়েস দিতে হয়। আর যখন স্বাদের এই রিচুয়ালটা শুরু হবে তার আগে কিন্তু সেই মাকে ভাত খেতে দেওয়া যায় না, অন্য কিছু সে খেতে পারে, ভাত ছাড়া অন্য কোনো খাবার তাকে দেওয়া যেতে পারে, আর সে তো খাবেই। কারণ যদি স্বাদের টাইমটা থাকে সাড়ে বারোটা একটা, তাহলে সেই টাইমের মধ্যে তো মানে সকাল থেকে তো মা না খেয়ে থাকবে না, গর্ভবতী মা, সুতরাং তাকে কিছু খেতেই হবে, কিন্তু ভাত জাতীয় কোনো কিছু নয়, এটা আমরা জানি। তো সেইখানে দাঁড়িয়ে আমার যেটা মনে হলো পুরো সাতটা পুরো সাতটা অর্গানাইজ করাই হয়েছে। আমি একটা জিনিস দেখলাম, যদিও প্রিয়ার এটা সেকেন্ড ইস্যু, প্রথম ইস্যু নয়, যত সেকেন্ড ইস্যু হোক, থার্ড ইস্যু হোক বা যেই ইস্যু হোক, সাত যখন করা হচ্ছে নিয়মটা মেনটেন করেই করা হবে, তারপরে বাকিটা আনন্দ মজা সবটা ঘিরে। প্রিয়ার সাত মাসের সাতটাও আমি বলেছিলাম যে সাত কম কন্টেন্ট বেশি, এই ন মাসের সাতটাও কোনো রকম নিয়ম নিষ্ঠার কোনো বালাই নেই।
শুধুমাত্র ক্যামেরার জন্য সেজে গুজে বসলেও অর্গানাইজ করা হলো, খাবারগুলোকে সাজিয়ে দেওয়া হলো, যে কজন মানুষ এসছে আশীর্বাদ করা হলো, হাসি মজা এটা দিয়েই শেষ করা হলো। সবটাই ঠিক আছে, ঘরোয়া স্বাদ হোক যেটাই হোক, তবে সব কিছু নিয়ে না মজা করা যায় না। আজকে যদি তুমি মনে করে থাকো প্রিয়া যে আমার প্রথম স্বাদ এই এইরকম কিচ্ছু হয়নি, আজকে আমার ক্যাপাসিটি আছে বা আমি একটা ফেম, আমাকে মানুষ চেনে, এটা আমি যেহেতু একজন ডেইলি ব্লগার, সমস্ত কিছু আমাকে তুলে ধরতে হবে, সুতরাং স্বাদটাও আমি তুলে ধরবো, এর মধ্যে কোনো খারাপ কিছু নেই। কিন্তু আজকে আমি প্রথম স্বাদটা করতে পারিনি, আমার সেকেন্ড স্বাদ এটা, তো সেই ক্ষেত্রে আমি এইগুলো করবো, ক্যামেরা বন্দি করবো, আমার স্মৃতিপটে থেকে যাবে, এটা কোনো খারাপ কিছু না। অনেকেই এখন সেকেন্ড স্বাদ এরকমভাবে মেনটেন করে, মানে এইভাবে করে আর কি, দেখি আমরা। তো এখানে খারাপটা আমি বলবো না, যদিও একটা সময় ছিল যখন ছেলে মেয়ে হয়ে যায়, একটু বড় হয়, বুঝতে শেখে, তখন তার সামনে মায়েরা দ্বিতীয়বার যখন কনসিভ করে এইভাবে স্বাদ খেতে পারে না, মানে তার একটা লজ্জা, মানে আমার নিজের হলেও আমার খুব খারাপ লাগতো আর কি। আমি যদি সেকেন্ড টাইম কনসিভ করতাম তো আমার মেয়ে বড় হয়ে গেছে, ওটা একটা কেমন, সে তো ভাববে, সে তো প্রশ্ন করবে মা এটা কী হচ্ছে, কেন হচ্ছে, কী কারণ হচ্ছে। কারণ আমরা সন্তানকে সাধারণত কী বলি, ভগবান ওপর থেকে টুক করে দেয়, আমরা হাতে পাই, এটাই তো আমরা তাদেরকে বোঝাই। তো সেই জায়গাটা এবার দেখো এক একজনের ভাবনা চিন্তা এক এক রকম, এবার সেই জন্য কি মানুষ করবে না, অনেকেই করছে। আর বিশেষ করে যারা ইনফ্লুয়েন্সার, সোশ্যাল ইনফ্লুয়েন্সার, যারা সেলিব্রিটি আছে তারা তো এগুলো করে। তো যারা এখনকার দিনে ক্রিয়েটার তারাও নিজেদেরকে সেলিব্রিটি মনে করে, তো সেই কারণে তারাও সমস্ত কিছু এইভাবেই করে। অ্যানিভার্সারি থেকে কদিন আগেই দেখেছি একজনের পনেরো বছরের অ্যানিভার্সারি, আবার নতুন করে বিয়ে করলো, যেহেতু তার বিয়েটা তারা পালিয়ে গিয়ে করেছিল, বিয়েতে কোনো রকম নিয়ম হয়নি, মন্দিরে গিয়ে বিয়ে হয়েছিল, নিজেরা নিজেরা করেছিল, তাই জন্য তার দুটো সন্তান যথেষ্ট বড়, যথেষ্ট বোঝে, পনেরো বছরের অ্যানিভার্সারি, বুঝতেই পারছি। সুতরাং এখনকার দিনে মানুষের এই জিনিসটা নেই যে ওই লজ্জা ব্যাপারটা সন্তানের সঙ্গে, এখন অনেক বেশি ফ্রাঙ্ক হয়ে গেছে, জানি না কেন অনেক বেশি ফ্রাঙ্ক হয়ে গেছে। আর এটা যার যার ভাবনা চিন্তা, দেখো সব কিছু নিয়ে গসিপ হয় না, গসিপ করতে বসিনি এখানে, আমি শুধু যেটা আমার খারাপ লেগেছে সেটুকুই আমি বলতে চাইছি। সেটা হলো যে আজকে প্রিয়ার নমাসের স্বাদ হলো, খুব ভালো লাগলো, ভালো থাকুক, এটা নিয়ে ক্রিটিসাইজ করার মতো কিচ্ছু নেই, আমি ক্রিটিসাইজ করতে বসিও নি, আমি শুধু বলতে চাইছি স্বাদটা তো স্বাদ যেমন মজা আনন্দ, স্বাদ তেমন নিয়ম, নিয়মটা মেনটেন না করে বাকি সবটা যেখানে হচ্ছে তাহলে স্বাদটা কি শুধুমাত্র ক্যামেরার জন্য? কোনো রকম নিয়ম এখানে মেনটেন করা হলো না, কোনো রকম টাইম, যে টাইমটা পঞ্জিকায় থাকে সেই টাইমের মধ্যে মাকে যে খাওয়ানোটা, মাকে যে তখন যে একটা আশীর্বাদ করা, সেগুলো হলো না, নিজেদের ইচ্ছা মতো, সবটাই নিজেদের ইচ্ছা মতো হলো। যদিও প্রিয়ার ক্ষেত্রে বিষয়টা এরকমই, প্রিয়ার যখন যেটা ইচ্ছা হয় সেটা করে, তবে এই জিনিসটা কন্টেন্ট আর আমার ফিজিক্যাল, মানে আমার ফিজিক্যাল ফিটনেস, আমার সন্তানের ভবিষ্যৎ, আমার সন্তানের ভালো থাকাটা, এটা কিন্তু কন্টেন্ট হতে পারে না। এটা আমি তো একজন মা, সেই মায়ের জায়গা থেকে আমার মনে হলো প্রিয়া নিজেও অলরেডি একজন মা, এমন না প্রিয়া প্রথমবার কনসিভ করেছে তাই হয়তো এতটা বোঝে না, সেটা তো নয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্বাদটা শুধুমাত্র মায়ের জন্য তো না, তার সন্তানের জন্য। তো সেইখানে দাঁড়িয়ে প্রিয়াকে বোধহয় আরেকটু বেশি আরেকটু বেশি বোধহয় সতর্ক হওয়া উচিত ছিল। প্রিয়ার থেকেও বেশি বলবো যারা এই স্বাদের অ্যারেঞ্জমেন্টটা করলো, প্রিয়ার মা, উনি আর সন্তানের মা এতটা টাইম উনি পার করে এসেছেন, উনি এগুলো অনেক বেশি ভালো বুঝবেন। তাই ওনার বোধহয় এই দিকটা একটু খেয়াল রাখলে ভালো হতো যে একটু টাইমটা মেনটেন করে পঞ্জিকাটা দেখে সেই টাইমের মধ্যে অন্তত, জানি না কোন টাইমটা সেদিন ছিল, সেই টাইমটার মধ্যে অন্তত এক চামচ পায়েস ওকে মুখে দিই। সকালবেলা ওকে ভাতটা খেতে না দিয়ে লুচি তরকারি খেতে দেওয়াই যেতে পারতো, বা অন্য কোনো খাবার বা ড্রাই ফ্রুটস বা অনেক সময় ওটস ও তো খায়, প্রিয়া খায় না এমনটা তো নয়, সেটা দিলাম। তারপরে স্বাদের এই যে বিষয়টা, অনেক লোক তো ছিল না, অল্প লোক, রান্নাবান্নাও করছিল, দু তিনজন ছিল, তো সুতরাং সেখানে বারোটার মধ্যে বসিয়ে দেওয়ার ব্যাপার ছিল, মাত্র কয়েকজন দশ বারো জন নিয়ে সাতটা হচ্ছে, বসিয়ে দিয়ে জিনিসটাকে দুটোর মধ্যে কমপ্লিট করে দিতে পারলে আজকে মায়ের জন্যও ভালো হতো, সন্তানের জন্যও ভালো হতো। আমরা যারা দেখছি, আমরা যারা এই বিষয়টাকে অনেকটা ভেতর থেকে অনেকটা ভেতর থেকে বলতে পারো মানে অনেকটা স্পর্শকাতর তো এই জিনিসটা, স্বাদ, সন্তান, এগুলো আমাদের মেয়েদের কাছে পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ, তাই তো? তো সেই জায়গায় আমরা যখন দেখছি আমাদেরও বিতর্ক করার কোনো রকম জায়গা থাকতো না, আমাদেরও ভালো লাগতো। এখানে গিয়ে আমাদেরও একটা কেমন লাগলো, কেন খামতি, এত কিছুই যখন হলো আসল জিনিসটাই কেন খামতি, আসল কাজটাই কেন হলো না, সেটা নিয়ে আমাদেরও আলোচনা করতে হতো না, আমরাও স্যাটিসফাইড হতে পারতাম। কারণ সব কিছু তো কন্টেন্ট হয় না, আজকে একজনের স্বাদ হচ্ছে সেটা আমার কন্টেন্ট হতে পারে না, কী কারণে কন্টেন্ট করবো, সে তো আমাকে কন্টেন্ট দেওয়ার মতো কিছু করেনি। কিন্তু আজকে কথাগুলো এই কারণেই বলছি যে জায়গাটা কমতি রেখেছে, আসল জায়গাটা, সেই জায়গাটা আমার খারাপ লেগেছে। আমি যেহেতু জিনিসটা দেখলাম, পুরো অবজার্ভ করলাম, কোথাও আমি এই জিনিসটা পেলাম না। আজকে যদি কোথাও পেতাম যে ওর স্বাদের সেই টাইমটাতে কিছু একটু ওকে মুখে দেওয়ানো হয়েছিল, আশীর্বাদ করা হয়েছে, তাহলে আর এই কথাগুলো বলতামই না। যেমন ওর সাত মাসের সাথে হয়েছিল, সেই টাইমটা মেনটেন করে ওকে মানে পায়েসটা মুখে দেওয়া হয়েছিল, তারপরে গিয়ে ওরা ক্যামেরার জন্য সেইভাবে ডেকোরেট করে সেভাবে বসেছিল, সেটা একরকম। তাই ওই জিনিসটা ধরে আমরা কিন্তু কথা বলতে পারিনি। তবে হ্যাঁ, তখনও কথা বলেছিলাম যে এটা স্বাদের থেকে বেশি কন্টেন্ট, মানে ক্যামেরার ওপর ফোকাস ছিল, যে ক্যামেরা আনো, ক্যামেরা দিয়ে ওখানে বলছিল ক্যামেরা আনো, এই জিনিসটা দেখাও, এটা করো, মানে রিচুয়ালসের থেকে ক্যামেরা ফোকাস বেশি ছিল। যদিও এটা ওর কাজ, এটা ওর প্রফেশন, এটা ওকে করতেই হবে, তো সেটার মধ্যে কোনো সেরকম কিছু দেখিনি বলে আমরা বিতর্ক করিনি। কিন্তু আজকেও বিতর্ক করছি না। আজকে যে নিয়মটা, নিয়মটাই হলো না, শুধুমাত্র অর্গানাইজেশনটা হলো ক্যামেরার জন্য, কোনো নিয়ম রক্ষা হলো না এখানে। এই জায়গাটাই খারাপ লাগলো, কারণ স্বাদ অনেকটা ইমোশন নিয়ে আসে, তাই তো? একটা মেয়ে মা হওয়াটা মানে বিশাল ভাগ্যের ব্যাপার, ভগবানের কৃপা না থাকলে মা হওয়া যায় না। যতই আমার মধ্যে সবটা পরিপূর্ণ থাকুক, সে না চাইলে আমি কোনোদিনও মা হতে পারবো না।
অনেক মেয়েরা আছে একটা সন্তানের জন্য অনেক কষ্ট করছে, তাই না? অনেক রকম কষ্ট করছে, যার জন্য মেডিকেল সায়েন্স এখন এত অ্যাডভান্স হয়ে গেছে, সাবস্টিটিউট বেরিয়ে গেছে, তাই তো? তো সেই জায়গায় দাঁড়িয়ে যখন গড গিফট, ভগবান যখন আমাদেরকে এই রকম আশীর্বাদ দেয়, মানে আমি মেয়ে হিসাবে একদম পরিপূর্ণ, মানে আমি আমার জীবন সার্থক হলো, সার্থকতা পেলো, সেই জায়গায় দাঁড়িয়ে সেটাকে নিয়ে ছেলেখেলা করাটা আমার অন্তত ভালো লাগলো না। বাকি সবটা ঠিক ছিল, বাকি সবটা ঠিক আছে, ভালো হয়েছে, ভালো থাকুক ওরা, প্রিয়া ভালো থাকুক, প্রিয়ার অনাগত সন্তান ভালো থাকুক। খুব কম সময়ের আর ব্যাপার, খুব শিগগিরই প্রিয়ার কোল আলো করে কোল জুড়ে একজন সুন্দর সুস্থ সন্তান এই পৃথিবীর আলো দেখবে, ও মা হবে, দ্বিতীয়বার আয়ুষ তার নিজের ভাই বা বোন যেই হোক তাকে পাবে। তারা ভালো থাকুক, তারা সুস্থ থাকুক, তাদের সব সময়কার সুস্থতা কামনা করি। শুরু থেকেই করে এসেছি, শুরু থেকেই। আজকে প্রিয়ার খারাপ জিনিস নিয়ে কথা বললেও কখনো সন্তান নিয়ে কথা বলিনি, সবসময় চেয়ে এসেছি মা সন্তান দুজনেই ভালো থাকুক। কারণ কোনো মানুষ কখনো এইভাবে মানে খারাপ হতে পারে না। হয়তো সে এমন কিছু করছে সেটা দেখে আমাদের খারাপ লাগছে, সেটাও করছে সে ক্যামেরার জন্য হয়তো করছে বা তার ক্যারেক্টার সেই হিসাবে করছে, কিন্তু ভগবান যাকে পাঠাচ্ছে সে ভগবানের দেওয়া। তোমার আমার বিচার করার মতো ক্ষমতা তাকে নিয়ে নেই, কাউকে নিয়েই নেই। আমরা শুধু কিছু কথা তুলে ধরতে পারি যেটা আমাদের দেখতে দৃষ্টিকটু লাগে বা যেটার মধ্যে ভালো কিছু থাকে বা খারাপ কিছু থাকে, সেটুকু নিয়েই আলোচনা করি। কোনো মানুষকে জাজ করার মতো ক্যাপাসিটি আমার মনে হয় কোনো মানুষের নেই, কারণ যে দিচ্ছে সে সবটা হিসাব করেই দিচ্ছে, হিসাব করেই বুঝে নেবে। তো সেখানে সেটা নিয়ে কথা বলার কিছু নেই। প্রিয়ার এই স্বাদ নিয়েও আমি কিছু বলতে চাইছি না। খুব ভালো হলো, খুবই ভালো হলো, সবাই আশীর্বাদ করলে ওরা ভালো থাকুক, কিন্তু ওই নিয়মটা মানা হয়নি, সেটাই আমার খুব খারাপ লাগলো। যেখানে খারাপটা দেখলাম সেটুকুই শুধু প্রিয়াকে বললাম যে এই জিনিসটা খারাপ লাগলো, এইটুকু না হলে পরিপূর্ণ হতো তোমার স্বাদটা, বাকিটা সম্পূর্ণ পরিপূর্ণই ছিল। ভালো থেকো প্রিয়া, তোমার সন্তান ভালো থাকুক, তুমি ভালো থাকো। আমরাও অধীর আগ্রহে বসে আছি, খুব শিগগিরই ভালো নিউজটা পাবো, গুড নিউজটা পাবো। তোমার কোল আলো করে ছোট্ট একটা সন্তান এই পৃথিবীর বুকে আসবে, অবশ্যই সে খুব ভালো হবে, তোমাদের মনের সমস্ত ইচ্ছে পূরণ করবে। অবশ্যই আমাদেরও অনেক ভালোবাসা থাকলে, অনেক আশীর্বাদ থাকলে। বন্ধুরা, এত গাড়ি যায় কথাও বলতে পারি না। যাই হোক, সবাই কমেন্টস করে জানিও ভুল বললাম কিনা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকে আর কোনো ভিডিও নিয়ে আসবো না, কালকে ইচ্ছে আছে ভিডিওস করার, কালকে ভিডিওস দেখি কতটা পারবো না পারবো তার উপরে কালকে ভিডিওস করবো। কারণ যেহেতু একটু বারণ আছে ডক্টরের, ফোনটাকে খুব একটা আমি মানে এখন নিতে পারছি না, সামনে ফোনটাকে মানে ভিডিও করা তো অনেক পরে কথা। ভিডিও দেখো, ভিডিও করাটা কোনো ব্যাপার নয়, ভিডিও করার পর সেই ভিডিওটাকে ট্যাগ টাইটেল থাম্বনেল বানানো, সেটাকে রেডি করতে তো চোখের ওপর একটা প্রেশার পড়ছে, এই কারণে আমি একটুখানি মানে অফ হয়ে আছি, একটু কম দিচ্ছি, কারণ এটা একটু বাড়াবাড়ি হয়ে গেলে বিষয়টা অনেক কমপ্লিকেটেড হয়ে যাবে। তাহলে আমাকে আবার এই ডক্টরের দ্বারা হবে না, অন্য ডক্টরের কাছে যেতে হবে, অন্যরকম অনেক ব্যাপার আছে। তো সেই জায়গা থেকে যাতে বিষয়টা খুব কমের মধ্যে থেকে লিমিটেশনের মধ্যেই ঠিক হয়ে যায় সেই চেষ্টাটাই করছি। তোমরা প্লিজ সবাই আমার সঙ্গে থেকো, এইটুকু অ্যাডজাস্ট করে নিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে। টাটা।